আনুরাগকে সঙ্গে নেওয়া একবারই সহজ আমি একটা হাদিস দিয়ে বুঝে গেছি উনি ইসলাইলে একজন বদমাশ ছিল মুসা আল ইসলাম নিজের ঘাড় ধাক্কা দিয়া শহর থেকে বাতিল করেছেন আগে তো সচরাচর জেলজুল ছিল না আগে সচরাচল জেলজুল ছিল না লোক এত সংশ্রয়ও ছিল না তা আগে নিয়ম ছিল আমাদের কিতাবে বলে চালা বাতামি তরি গো আম জায়গার থেকে আরেক জায়গায় পাঠায় দাও লোকালয়ের ঠিকা জঙ্গলে পাঠায় দাও যেমন আমাদের আকাবেরদেরকে ইংরেজরা কালা পানিতে পাঠায় দিছে কালা পানি ওটা জেল না ওটা কালা পানির জঙ্গল তো মুসা আলাইসলাম কার ধাক্কা দিয়া বাহির করে দিছে কিছুদিন পরে ওহি আসে মুসা আমার বন্ধু মারা গেছে জানাজা পড়াইতে হবে মুসা আলাহ ইসলাম বলছে আল্লাহ একা পড়াবো কি করে জানা যা পড়াইলে তো লোক লাগে বুঝলাম আপনার বন্ধু বনি ইসরায়েল কে নিয়ে যাও তো বলছে বনি ইসরায়েল কে বললেই যাবে না যদি কিছু দেন তাইলে হয়তো যাইতে পারে তাইলে হয়তো কিছু দেন বুঝেন কি সব যদি দেন তাইলে হয়তো যাইতে পারে আল্লাহ চষে চলে আসছে আল্লাহ বলে আমার বন্ধু জানা যা যে করবে মাফ করে দেবে এই সুযোগ ছাড়াকে আল্লাহ অ্যাড্রেস দিছে যাও ওই জঙ্গলে আমার বন্ধু পুরা মুড়া আছে তো মুসা আলাইহিস সালাম পৌঁছে বনি ইসরাইল কে নিয়া যা দেখো ওই কুরআন বদমাশ মুড়া পড়া আছে আর বনি ইসরাইল ছিল গাদরা জাতি কি কি গাল তেরা জাতি ওই बदमाश দেখে চিৎকার দিয়ে ওরসে মূসা আলাইহিস সালাম এটা আবার কোন খেলা জীবনে তো খেলা অনেক দেখাইলা তুমি এটা কি শেষ খেলা না আরো খেলা আছে बदमाशের জানাজা পড়লে কোনা মাস যখন মুসা রাসুল সম্পন্ন বিপদে উনে উপরে তাকাইতেছে একটু করে ওহি চলে আসছে মুসা গুণ ইস্রায়েলের কথা সত্য ভগমাস কিন্তু ফলাম্মা কারুবাল মাউত যখন মউত কাছে চলে আসছে রাহা ক্বারিবা ওয়া কাছে দেখছে দূরে দেখছে ইয়ামিনা ওয়া শিমালা ডাইনে দেখছে বামে দেখছে আমা ওয়া আরাআ সামনে দেখছে পিছে দেখছে ফলামিয়া রা احد কাউকে পায় না মনের কথা বলার জন্য ফালাম্মা রাল উফ